আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT related আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই ভিডিওর মূল অংশে। তো আজকের ভিডিওতে যে আপডেটটা দিব সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের স্যালারি নিয়ে, ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে। আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছি যে কবে নাগাদ বা কবে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে, কবে ফেব্রুয়ারি মাসের বেতন আমাদের অ্যাকাউন্টে আসবে। এটা নিয়ে কিন্তু আমাদের অপেক্ষার কোনো শেষ নাই। আমরা দীর্ঘদিন ধরে কিন্তু অপেক্ষা করে আসছি। তো আজকে সেই ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে একটা আপডেট দিতে যাচ্ছি। তো আপনারা খুশি হবেন, খুশির সংবাদ যে ফেব্রুয়ারি মাসের বেতনের যে তালিকা সেটা কিন্তু ইএফটির মডিউলে কিন্তু তালিকায় নাম এসে গেছে। অনেকেরই নাম কিন্তু এসে গেছে, অনেকের না সবারই নাম এসে গেছে। তো আপনারা সবাই চেক করে দেখুন যে ফেব্রুয়ারি মাসের বেতনে EFT মডিউলে বা ইএফটির ড্যাশবোর্ডে আপনার নাম যুক্ত হয়েছে কিনা। আজকে কিন্তু ইএফটির মডিউলে ফেব্রুয়ারি মাসের বেতনের তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে এবং অনেকেরই ফেব্রুয়ারি মাসের নামের তালিকায় নাম এসে গেছে, ম্যাক্সিমামেরই বা সবারই এসে গেছে হয়তোবা। তো আপনারা, আমার প্রতিষ্ঠানের 20 জন ছিল, 20 জনেরই নামের তালিকা এসে গেছে। আপনারা চেক করে দেখুন এখনই যে আপনাদের তালিকা আসছে কিনা। চেক করে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন যে কার কার তালিকায় নাম আসছে আর কার কার আসছে না। ধন্যবাদ সবাইকে।